সকালের রোদ্দুর ঢাকার শাহবাগের বইপাড়া এলাকাকে সোনালি আভায় স্নান করাচ্ছিল। প্রজ্ঞাপাঠ বইয়ের দোকানের সামনের ফুটপাতটা ধুলোমুক্ত করে ঝকঝকে করা কাছের দরজা খুলে দিল হাসান। ভেতর থেকে গুনগুন করে গান গাইতে গাইতে বেরিয়ে এলো সুজন। তার হাতে দুমগ ভরপুর চা আর প্লেটে কয়েকটা বিস্কুট। দোকানের ভেতরটা ঠান্ডা, বইয়ের গন্ধে ভরা। ৩ মাস আগের সেই বিভীষিকা, সেন্ট ক্লিয়ার্সের ভস্মীভূত ভবন, সোনালির নিথর মুখ এখনও মাঝে মাঝে হৃদয়ে খাঁড়ার মতো বিঁধলেও দৈনন্দিন জীবনের স্রোতে অনেকটা ভেসে গিয়েছিল। তাদের তদন্ত, মিসেস সেলিনার মুখোশ উন্মোচন, বিচারিক প্রক্রিয়া, সবকিছুই এখন স্মৃতি। তারা গোয়েন্দা নয়, কিন্তু সেই অভিজ্ঞতায় তাদের দৃষ্টিভঙ্গি বদলে গিয়েছিল। তাদের জীবন বেশ সচ্ছল আর সন্তোষজনক গতিতে এগোচ্ছিল। প্রজ্ঞাপাঠ ছিল তাদের স্বপ্নের ফসল। দেয়াল জুড়ে কাঠের তাকে সাজানো হাজারো বই, পুরনো আর নতুনের মিশেলে গড়া এক জ্ঞানভাণ্ডার। তাদের নিশ্চিন্ত জীবন টলমল করে উঠল ঠিক দুপুর গড়িয়ে যাওয়ার সময়। একজন লোক দোকানে ঢুকলেন। বয়স ৫০-এর কাছাকাছি, চেহারায় ক্লান্তির ছাপ, পরনে একটু ময়লা হয়ে যাওয়া পাঞ্জাবি। তিনি কোনো বইয়ের দিকে না তাকিয়ে সরাসরি কাউন্টারের দিকে এলেন। হাসান আর সুজন দুজনেই তার মুখের দিকে তাকালেন। সেখানে এক ধরনের তীব্র অনিশ্চয়তা ও সংকটের ছাপ।
ভাই সাহেব,
লোকটি কণ্ঠস্বর নিচু করে বললেন, যেন কেউ শুনে ফেলবে এই ভয়।
আপনাদের দোকানে কি পুরনো বই নেন?
হাসান বলল,
হ্যাঁ, অবশ্যই নেই।
তার চশমার পিছন থেকে চোখে একটু উৎসুক দৃষ্টি ফেলে।
কি বই আছে আপনার কাছে?
লোকটি তার পলিথিনের ব্যাগ থেকে সযত্নে একটি বই বের করলেন। বইটির অবস্থা খুবই করুণ। কভার প্রায় খসে পড়ার উপক্রম, পাতাগুলো পেঁচানো, কোণে কোণে দাগ, আর পুরো বইটাই ধুলো ও আর্দ্রতায় ভেজা। বইটির নাম পড়তে হাসানকে কষ্ট করতে হল, বেহুলার ভাসান। লেখক হিসেবে নামটা অস্পষ্ট, যেন ইচ্ছে করেই মুছে ফেলা হয়েছে বা কালের ধুলোয় লুকিয়েছে। প্রকাশনার সালও অনুমান করা কঠিন, সম্ভবত ব্রিটিশ আমলের শেষ দিক বা পাকিস্তান আমলের গোড়ার দিকে।
এই বইটা, এটা আমাদের বাড়িতে প্রজন্মর পর প্রজন্ম ধরে আছে।
লোকটি বললেন, চোখে এক ধরনের লজ্জা ও জরুরিতার মিশ্রণ।
বাবা ঠাকুরদা সবাই বলতেন খুব দামি বই, কিন্তু অবস্থা তো দেখতেই পাচ্ছেন। আর এখন খুব দরকার টাকা। অসুখ বিসুখ কি আর বলবো।
হাসান বইটি হাতে নিল। ওজন বেশ ভালোই, কাগজ নিম্নমানের, কিন্তু পুরনো। সে সাবধানে এক পাতা উল্টাল। ভেতরের পাতাগুলোও জীর্ণ, কিছু জায়গায় কালি মলিন, কিছু জায়গায় দাগ লেগে লেখা অস্পষ্ট। কিন্তু বইটি যে অত্যন্ত বিরল তা বুঝতে তার বুদ্ধি লাগছিল না। বেহুলার ভাসান লোককাহিনী, কিন্তু এই বিশেষ সংস্করণ, বিশেষ করে লেখকের নাম মুছে যাওয়াটা রহস্যজনক।
কি দাম চাইছেন?
সুজন জিজ্ঞেস করল, তার কণ্ঠে সহানুভূতি। লোকটি মৃদু সুরে বললেন, চোখ দুটো নিচের দিকে নামিয়ে।
আপনারা যা দেবেন, 10,000 টাকা পারলে।
হাসান গভীরভাবে ভাবল, বিরল বই আর জরুরি টাকার জন্য বিক্রেতার অসহায়ত্ব। সে সুজনের দিকে তাকাল। সুজনের চোখে সমর্থন। হাসান একটা গভীর শ্বাস নিল।
ভাই, বইটা আমরা নেব, 10,000 টাকা।
লোকটির চোখে জল এসে গেল। সুজন তড়িঘড়ি টাকা গুনে দিল। হাসান আর সুজনের চোখাচোখি হল। 10,000 টাকা এই জীর্ণ বইয়ের জন্য অনেক বেশি, কিন্তু লোকটির দুরবস্থা আর বইটির বিরলত্ব তাদের ভাবিয়ে তুলল। হাসান আবারও বইটা ঘাটাঘাটি করতে লাগল। হঠাৎ তার আঙুলে একটা অস্বাভাবিক অনুভূতি হল। বইয়ের শেষের দিকের কয়েকটি পাতা যেন একটু বেশি মোটা, একটু আলাদা। সে সাবধানে পাতাগুলো আলাদা করে দেখার চেষ্টা করল। তারপর হঠাৎ থমকে গেল। বইয়ের শেষের বাঁধাইয়ের ভেতর থেকে খুব সূক্ষ্মভাবে সেলাই করে আটকানো একটি চিরকুট বেরিয়ে এলো। সবাই চমকে উঠল। লোকটির মুখে বিস্ময়।
এটা আবার কি? এটা তো আমি কখনো দেখিনি।
হাসান সাবধানে সেই মোড়ক করা চিরকুটটি খুলল। ভেতরে এক টুকরো পুরনো হলদে হয়ে যাওয়া কাগজ। তাতে ঝাপসা কালিতে বাংলায় লেখা,
যে পথে গেছে চাঁদ সওদাগরের নৌকা, সেই পথের শেষে হারানো সুরের দেখা। খুঁজে পাও যদি লাল দেউল ঘেরা ভাঙা চিলে, সোনার সিন্দুক পাবে তুমি তার নিচের মাটির তলে। সাবধান, অন্ধকারের চোখ সর্বত্র আছে। অসমাপ্ত খেলা সত্যের সন্ধানে। একজন হতাশ পাঠক।
দোকানে নেমে এলো গভীর নিস্তব্ধতা। বাইরের রাস্তার শব্দও যেন মিলিয়ে গেল। লোকটি চোখ কপালে তুলে বললেন,
এটা কি কবিতা নাকি সোনার সিন্দুক?
সুজন উত্তেজনায় একটু লাফিয়ে উঠল।
হাসান, এটা তো কোনো গুপ্তধনের ইঙ্গিতের মতো।
হাসানের মুখ গম্ভীর। সে আবার চিরকুটের লেখাটি পড়ল, তারপর লোকটির দিকে তাকাল।
আপনি সত্যি জানতেন না এটা বইয়ের ভেতর আছে?
হায় কপাল, জানলে কি আর বিক্রি করতাম নাকি?
লোকটি আত্মপক্ষ সমর্থন করে বললেন,
আমার বাপ ঠাকুরদা কেউই এটা নিয়ে কিছু বলেনি। বইটা শুধুই পুরনো আর দামি বলেই রাখা ছিল।
লোকটি চলে যাওয়ার পর দোকানে আবারও নীরবতা নেমে এল। দুজনেই সেই চিরকুটের দিকে তাকিয়ে রইল।
কি ভাবছিস হাসান?
সুজনের কণ্ঠে রোমাঞ্চের কম্পন। হাসান বলল, তার বিশ্লেষণী মস্তিষ্ক দ্রুত কাজ করছিল।
ভাবছি এই চাঁদ সওদাগরের নৌকা, এটা তো আমাদের লোককাহিনী। চাঁদ সওদাগর বেহুলার বাপ। এই বইটার নাম বেহুলার ভাসান। যোগসূত্রটা কি?
সুজন বলল,
আর লাল দেউল ঘেরা ভাঙা চিলে, দেউল মানে মন্দির, লাল রঙের মন্দির।
হাসানের কপালে ভাঁজ পড়ল।
হ্যাঁ, আর সোনার সিন্দুক, এটা স্পষ্টতই কোনো গুপ্তধনের ইঙ্গিত। কিন্তু শেষ লাইনটা, অন্ধকারের চোখ সর্বত্র আছে, এটা ভয় ধরানোর জন্য। আর একজন হতাশ পাঠক? কে এই লোক? কেন সেই চিরকুট লুকিয়ে রাখল?
সুজনের প্রশ্ন।
এখন কি করব? পুলিশে দেব?
হাসান বলল,
পুলিশে দিলে কি হবে? এটা কোনো অপরাধ তো নয়, একটা রহস্যময় চিরকুট মাত্র। তারা হয়তো হেসে উড়িয়ে দেবে। আর টাকাও তো দিয়েছি আমরা, আমাদের নিজেদেরই খুঁজে দেখতে হবে।
তার ভেতরে জেগে উঠছিল সেই কৌতূহল, যে কৌতূহল তাকে ইতিহাসের অন্ধকার গলিপথে টেনে নিয়ে যেত।
আমাদের? মানে আমরা গোয়েন্দাগিরি করব?
সুজনের চোখ উজ্জ্বল হয়ে উঠল। হাসান বলল দৃঢ় কণ্ঠে,
গোয়েন্দা না, কিন্তু এই রহস্যের জালে আমরা আটকা পড়ে গেছি। এটা না ভেদ করলে শান্তি পাব না। প্রথমে বইটা সম্পর্কে জানতে হবে।
তারা গুগল করল। বেহুলার ভাসান বইটি নানা লেখকের লেখায় আছে, কিন্তু এই নির্দিষ্ট সংস্করণ বা মুছে ফেলা লেখকের নাম সম্পর্কে কোনো তথ্য পাওয়া গেল না। হাসান স্থানীয় কিছু প্রবীণ বই সংগ্রাহক ও গবেষকের সাথে ফোনে কথা বলল। কেউ কেউ বইটির নাম শুনেছেন, কিন্তু এর ভেতর কোনো চিরকুটের কথা জানেন না। কেউ আবার বললেন, বেহুলার ভাষা নিয়ে ব্রিটিশ আমলে নানা গল্পগুজব ছিল, বিশেষ করে দক্ষিণবঙ্গের কিছু জেলায়। হাসান মাথা চুলকাতে লাগল।
দক্ষিণবঙ্গ, চাঁদ সওদাগরের নৌকা, বঙ্গোপসাগর আর লাল দেউল, এটা কি বরিশাল বা খুলনা অঞ্চলের কোনো জায়গার ইঙ্গিত দিচ্ছে?
সুজন ইন্টারনেটে লাল দেউল, লাল মন্দির, বরিশাল, খুলনা, পুরনো চিলেকোঠা ইত্যাদি কিওয়ার্ড সার্চ করতে লাগল। হঠাৎ সে চিৎকার করে উঠল,
পেয়ে গেছি হাসান, দেখ!
সে তার ল্যাপটপের স্ক্রিন হাসানের দিকে ঘুরিয়ে ধরল। সেখানে একটি ভাঙাচোরা লাল ইটের তৈরি পুরনো মন্দিরের ছবি। পাশেই একটি অর্ধভগ্ন উঁচু চিলেকোঠা। স্থান বাগেরহাট জেলার কচুয়া উপজেলার কাছে একটি গ্রাম, লালদিয়া। ছবির ক্যাপশনে লেখা, লালদিয়ার লাল দেউল ও জমিদার বাড়ির ভগ্নপ্রায় চিলেকোঠা। স্থানীয় লোককথায় এই জমিদার বাড়ির সাথে চাঁদ সওদাগরের কিংবদন্তির সম্পর্ক আছে।
দারুণ! বাগেরহাট, হ্যাঁ, খুলনার কাছেই। আর লাল দেউল ঘেরা ভাঙা চিলে, এটা তো হুবহু মিলে যাচ্ছে।
সুজন বলল,
তাহলে কি সেখানে যাব?
হাসান সতর্ক করল,
যেতে হবে, কিন্তু সাবধানে। সেই অন্ধকারের চোখের কথা মনে আছে তো?
পরদিন সকালেই তারা ঢাকা থেকে বাসে করে রওনা দিল বাগেরহাটের উদ্দেশ্যে। কচুয়া পৌঁছে রিকশায় করে লালদিয়া গ্রামে। গ্রামটি নদীর পাড়ে, সবুজে ঘেরা। লাল দেউল মন্দির এবং জমিদার বাড়ির ভগ্নস্তূপ গ্রামের এক প্রান্তে। মন্দিরটি ছোট, কিন্তু লাল ইটের তৈরি বলে খুব চোখে পড়ে। পাশেই বিশাল এক জমিদার বাড়ির ধ্বংসাবশেষ ও উঁচু চিলেকোঠা, যার বেশিরভাগই ভেঙে পড়েছে। দৃশ্যটা হুবহু চিরকুটের বর্ণনার সাথে মিলে যায়। তারা স্থানীয় এক প্রবীণ ব্যক্তি হাজি সাহেবের সাথে কথা বললেন। তিনি মন্দির ও জমিদার বাড়ির ইতিহাস জানতেন।
এই জমিদার বাড়ি ছিল চন্দ্রবংশী জমিদারদের। ওনারা নিজেদের চাঁদ সওদাগরের বংশধর বলেই দাবি করতেন। তাই বাড়ির নাম ছিল চাঁদ সওদাগর কুঠি। এই চিলেকোঠা থেকে নদীর দিকে তাকালে মনে হতো যেন সমুদ্র দেখা যায়। আর এই লাল দেউল, কথিত আছে এখানে চাঁদ সওদাগর পূজা দিতেন।
হাসান উৎসুক হয়ে জিজ্ঞেস করল,
আর সোনার সিন্দুকের কথা শুনেছেন? কিংবা এই জায়গার সাথে কোনো গুপ্তধনের গল্প আছে?
হাজি সাহেব গভীরভাবে ভাবলেন,
সোনার সিন্দুক, হ্যাঁ, গল্প আছে। জমিদার বাড়ির শেষ জমিদার রাজেন্দ্রনারায়ণ রায়, তিনি বিপ্লবীদের সাহায্য করতেন। ব্রিটিশরা তাকে ধরতে এলে তিনি তার মূল্যবান সম্পদ, কথিত আছে অনেক স্বর্ণমুদ্রা আর গয়না, একটা সিন্দুকে ভরে এইখানে কোনো এক জায়গায় পুঁতে রেখেছিলেন। কিন্তু ব্রিটিশরা তাকে ধরে নিয়ে যায়, আর তিনি ফিরে আসেননি। সেই সিন্দুকের সন্ধান আর কেউ পায়নি।
হাসান ও সুজনের বুক দ্রুত কাঁপছিল। চিরকুটের ইঙ্গিত আর লোককথা একদম মিলে গেছে। চিরকুটের লেখক হতাশ পাঠক সম্ভবত এই গুপ্তধনের সন্ধান পেয়েছিল, কিন্তু কোনো কারণে তুলতে পারেনি, তাই এই রহস্যসূত্র রেখে গেছে। সুজন বলল,
কিন্তু চিরকুটে তো স্পষ্ট জায়গা বলা নেই, শুধু নিচের মাটির তলে বলা আছে। এই বিশাল এলাকা খুঁড়ে দেখা তো সম্ভব নয়।
হাসান বলল,
আর একটা লাইন আছে, হারানো সুরের দেখা। এটা কি অর্থ হতে পারে?
তারা চিলেকোঠা আর মন্দিরের চারপাশে ঘুরতে লাগল। ভাঙা ইট, পাথর, গাছের শেকড়ে আটকে থাকা ইতিহাসের সাক্ষ্য। হঠাৎ সুজনের নজর পড়ল চিলেকোঠার ভেতরের দেয়ালের গায়ে, একটু উঁচুতে খোদাই করা কিছু চিহ্নের দিকে। সেটা দেখতে কিছু বাদ্যযন্ত্রের প্রতীকের মতো। একতারা, ঢাক, বাঁশি। সুজন চিৎকার করল,
হাসান, দেখ, হারানো সুর! এগুলো তো সুরের যন্ত্র।
হাসান কাছে গেল। খোদাই করা চিহ্নগুলো বেশ পুরনো। তার মধ্যে বাঁশির ছবিটা একটু আলাদা, সেটা যেন নির্দিষ্টভাবে নিচের দিকে মুখ করে আছে। হাসান বাঁশির মুখ বরাবর সোজা এগিয়ে গেল। হাসান বলল,
এখানেই আছে।
তার হৃদয় দ্রুত স্পন্দিত হচ্ছিল। তারা গ্রাম থেকে দুজন শ্রমিক ও কোদাল আনল। নির্দিষ্ট জায়গাটা খোঁড়া শুরু হল। মাটি বেশ শক্ত। প্রায় 3 ফুট গভীরে কোদালের একটা শক্ত কিছুর সাথে ধাক্কা লেগে একটা টং শব্দ হল। সবাই থমকে গেল। সাবধানে মাটি সরিয়ে দেখা গেল একটি মাঝারি আকারের মরিচা ধরা লোহার সিন্দুক। সিন্দুকের ওপর খোদাই করা ছিল নকশা।
ও মাই গড, সত্যি সত্যি সিন্দুক! কিন্তু লোহার!
সুজন বিস্ময়ে ফিসফিস করল। তারা সিন্দুকটা মাটি থেকে তুলল। বেশ ভারী। তালা ভাঙার উপায় তাদের জানা নেই। তারা স্থানীয় থানায় খবর দিল। পুলিশ এসে সিন্দুকটি উদ্ধার করে থানায় নিয়ে গেল। খবরটা দাবানলের মতো ছড়িয়ে পড়ল। স্থানীয় এমনকি জাতীয় পত্রিকাগুলোতে খবর বেরোল, বাগেরহাটে জমিদার বাড়ির ধ্বংসস্তূপ থেকে উদ্ধার শতাব্দী প্রাচীন গুপ্তধনের সিন্দুক। পরদিন পুলিশ বিশেষজ্ঞ দিয়ে সিন্দুক খুলল। ভেতরে সত্যিই ছিল প্রচুর পরিমাণে প্রাচীন স্বর্ণমুদ্রা, রৌপ্য অলঙ্কার এবং কিছু দুষ্প্রাপ্য দলিল। আর ছিল একটি চিঠি, রাজেন্দ্র নারায়ণ রায়ের নিজের হাতে লেখা, ব্রিটিশ বিরোধী আন্দোলনে তার ভূমিকার কথা উল্লেখ করে এবং এই সম্পদ দেশের কাজে লাগানোর জন্য অনুরোধ জানিয়ে। এত স্বর্ণমুদ্রা দেখে তারা বুঝতে পারল কেন চিরকুটে সোনার সিন্দুক বলা হয়েছে। হাসান ও সুজন নায়ক বনে গেল। তাদের সাক্ষাৎকার নিতে পত্রিকাওয়ালারা ভিড় জমাল। কিন্তু হাসানের মন শান্তি পাচ্ছিল না। সেই হতাশ পাঠককে কেন সেই রহস্যটা প্রজ্ঞাপাঠে পৌঁছে দিল? আর সেই অন্ধকারের চোখ?
তারা ঢাকায় ফিরে আসার ৩ দিন পর। সন্ধ্যা ঘনিয়ে এসেছে। দোকান বন্ধ করার প্রস্তুতি নিচ্ছিল তারা। হঠাৎ দরজায় টোকা পড়ল। দরজা খুলে হাসান দেখল একজন ভদ্রলোক দাঁড়িয়ে। বয়স ৬০-এর কাছাকাছি, পরনে সাদামাটা পোশাক, চোখে গভীর বুদ্ধিদীপ্ত দৃষ্টি, কিন্তু মুখে এক অদ্ভুত ক্লান্তি আর হতাশা। লোকটি মৃদুকণ্ঠে বললেন,
আমি আপনার দোকানের বই ফেরত দিতে এসেছি। বইটা আমি অনেক দিন আগে ধার নিয়েছিলাম।
তিনি হাতের ব্যাগ থেকে বের করলেন একটি বই, বেহুলার ভাসান, একদম নতুন সংস্করণ। হাসান আর সুজন হতবাক। হাসান সাবধানে বইটি নিল। ভেতরে কিছু লুকানো আছে কিনা দেখল। কিছু নেই। কিন্তু বইটির প্রথম পাতায় লেখা আছে, এই বইটি প্রজ্ঞাপাঠের পাঠকচক্রের জন্য, ডক্টর নির্মল চন্দ্র দাস। হাসান তাকে ভেতরে এসে বসতে বলল। সুজন সরাসরি জিজ্ঞেস করল,
কে আপনি?
ডক্টর নির্মল দাস মৃদু হেসে একটি চেয়ারে বসে পড়লেন।
আমি সেই হতাশ পাঠক।
হাসান প্রশ্ন করল, গলায় ধাক্কা লাগার অনুভূতি।
কিন্তু কেন আপনি সেই চিরকুট লুকিয়ে রেখেছিলেন পুরনো বইয়ের ভেতর? আপনি যদি জানতেন, তাহলে নিজেই তো উদ্ধার করতে পারতেন।
ডক্টর নির্মল দাস গভীর দীর্ঘশ্বাস ফেললেন।
গল্পটা একটু লম্বা। আমি ইতিহাসের অধ্যাপক। আমার গবেষণার বিষয় ছিল ব্রিটিশবিরোধী আন্দোলনে বরিশাল খুলনা অঞ্চলের ভূমিকা। সেই গবেষণাতেই আমি রাজেন্দ্র নারায়ণ রায় ও তার গুপ্তধনের কথা জানতে পারি। প্রচুর সময় ও শ্রম দিয়ে আমি প্রায় নিশ্চিত হয়েছিলাম লালদিয়ার জমিদার বাড়িতেই সিন্দুকটা আছে। কিন্তু
তিনি থামলেন, চোখে অদৃশ্য শত্রুর প্রতি ভয় ও ক্ষোভ।
কিন্তু আমাকে বাধা দিতে শুরু করল কিছু লোক। অন্ধকারের চোখ, আমি নাম দিয়েছিলাম এদের। এরা পুরনো ধনসম্পদের পাচারকারী, চোরাচালানি। তাদের একটা নেটওয়ার্ক আছে। আমার গবেষণার কথা ফাঁস হয়ে গেলে তারা আমার কাছে গবেষণায় পাওয়া গুপ্তধনের তথ্য জানতে চায়। তারা আমার ওপর লুকিয়ে নজরদারি করছিল। তারা আমাকে হুমকি দিতে শুরু করে। একবার আমার বাড়িতে আগুনও দেয়। আমার স্ত্রী, সে অসুস্থ হয়ে পড়ে সেই ভয়ে। তাই আমার পক্ষে এই গুপ্তধন উদ্ধার করা সম্ভব হচ্ছিল না। শেষ পর্যন্ত আমি গবেষণা বন্ধ করে দিই। ভয় আর নিরাপত্তার জন্য কিছু বলতেও পারিনি। কিন্তু এই সত্যিটা চাপা দিয়ে রাখতে পারলাম না। এই দেশের ইতিহাস, এই সম্পদ, এটা তো আমার একার না।
তিনি আবারও দীর্ঘশ্বাস ফেললেন।
তাই আমি এই রহস্যসূত্রটা লুকিয়ে রাখলাম সেই বিরল বেহুলার ভাসান বইয়ের ভেতর, যে বইটার সাথে ওই জমিদার বাড়ির যোগাযোগ ছিল বলে আমার ধারণা ছিল। বইটা আমি একসময় কিনেছিলাম। বইটা আমার ঘরেই পড়েছিল। তারপর আমার এক আত্মীয়ের টাকার খুব প্রয়োজন থাকায় তাকে সাহায্য করতে এই বইটা আমি তাকে দিয়ে দিলাম। সে জানত না বইয়ের মূল্য বা এর ভেতরকার রহস্য। আমার ভরসা ছিল বইটা একদিন কোনো যোগ্য বইপ্রেমীর হাতে পড়বে, কেউ না কেউ এই রহস্যের সমাধান করবে।
দোকানে নিস্তব্ধতা নেমে এল। ডক্টর নির্মল দাসের চোখে জল।
তোমাদের দেখে ভালো লাগল, তোমরা সাহসী। আমার এই হতাশার ভারটুকু এখন নামল। সেই অন্ধকারের চোখের দল হয়তো এখনও সক্রিয়। সাবধান থেকো।
তিনি উঠে দাঁড়ালেন। হাসান আর সুজন কিছু বলার আগেই তিনি দ্রুত দোকান থেকে বেরিয়ে গেলেন। রাতের অন্ধকারে মিলিয়ে গেলেন। হাসান ও সুজন অনেকক্ষণ চুপ করে রইল। রহস্যের অনেকটা সমাধান হল, কিন্তু অন্ধকারের চোখদের অস্তিত্বের কথা জানা তাদের মনে নতুন চিন্তার জন্ম দিল। তারা জানে এই গুপ্তধন উদ্ধার তাদের জীবন বদলে দেবে না, দোকানই তাদের আসল ঠিকানা। কিন্তু তারা অনুভব করল, তাদের মধ্যে যে কৌতূহল ও সত্যানুসন্ধানের ক্ষমতা লুকিয়েছিল তা জেগে উঠেছে। নতুন এক বইয়ের মলাটে হাত বুলিয়ে হাসান মৃদু হেসে বলল,
আমাদের দোকানের নাম প্রজ্ঞাপাঠ। প্রজ্ঞা মানে জ্ঞান, আর পাঠ মানে পাঠ, অনুশীলন। জ্ঞান শুধু বইয়ের পাতায় থাকে না সুজন, জ্ঞান থাকে ইতিহাসের স্তরে স্তরে লুকানো রহস্যের মাঝেও। আর সত্যের সন্ধান, সেটাই তো প্রকৃত পাঠ।
সুজন জানালার বাইরে অন্ধকার রাতের দিকে তাকিয়ে বলল,
তাহলে কি বলছিস হাসান, প্রজ্ঞাপাঠ শুধু বই বিক্রির দোকান থাকবে না, একটু একটু অন্যরকমও হতে পারে?
হাসান তার চশমাটা ঠিক করে বলল,
হতে পারে। বইয়ের গন্ধের পাশাপাশি রহস্যের গন্ধও তো জ্ঞানেরই অংশ। তবে সাবধানে, খুব সাবধানে, কারণ অন্ধকারের চোখ সত্যিই হয়তো সবখানেই আছে।
দোকানের সাইনবোর্ডে প্রজ্ঞাপাঠ লেখাটি স্নিগ্ধ আলোয় ভাসছিল। শাহবাগের বইপাড়ার অন্য দোকানগুলোতে ক্রেতা বিক্রেতার কলরব যেন ক্ষীণ হয়ে আসছিল। কিন্তু হাসান ও সুজন জানত, তাদের জীবন আর আগের মতো নেই। এক বিরল বইয়ের মাধ্যমে যে রহস্যের সূত্রপাত হয়েছিল, তা তাদের সাধারণ জীবনকে এক অসাধারণ অভিযানের মুখোমুখি দাঁড় করিয়েছে। বইয়ের পাতায় পাতায় লুকিয়ে থাকা ইতিহাসের আরও অনেক অধ্যায় হয়তো তাদের জন্য অপেক্ষা করছে। প্রজ্ঞাপাঠ এখন শুধু বইয়ের দোকান নয়, হয়ে উঠেছে সত্য ও রহস্যের এক নীরব সাক্ষী।